প্রথম ধন্যবাদ দেবো আমরা মাসুদকে যে ঈদের পরে একটা এই অনুষ্ঠান আয়োজন করেছে। প্রথম ধন্যবাদ দেবো আমরা মাসুদকে যে ঈদের পরে একটা এই অনুষ্ঠান আয়োজন করেছে। আমাকে মজলুম বলা হয়েছে, আসলে আমি ওইরকম মজলুম না। আমাদের ফিলিস্তিনের ভাইদের দীর্ঘদিনের যে সংগ্রাম, তারা যেভাবে রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, সেই তুলনায় বাংলাদেশে জামাত ইসলামীর এবং জুলুম নির্যাতন কিন্তু খুবই নগণ্য। আর বিংশ শতাব্দীতে মজলুমের সবচেয়ে বড় শিকার হচ্ছে মিশরের ইখওয়ান, এবং আমাদের চেয়ে সবচেয়ে মজলুমের শিকার হচ্ছে জয়নাল গাজালি। তো এই জয়নাল গাজালির মতো তো আমরা এই শতাব্দীর এরকম জুলুমের শিকার হয়নি। যারা আমাদের এই 15.5 বছরে জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, বিশেষ করে আমাদের নেতৃবৃন্দ যারা এই অঞ্চলে কাজ করে দূর পর্যায়ে নিয়ে আসছেন, তারাও শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, আমাদের নিজামী ভাইও কিন্তু অল পাকিস্তান সভাপতি ছিলেন, মুজাহিদ ভাই ছিলেন, কামরুজ্জামান ভাই ছিলেন, মোল্লা মিকাসিম ভাই ছিলেন, সবাই তো আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ঘাবড়াবো না, আমরা সবাই শহীদের তামান্না নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি এই 15 বছর পর আসার পরে একটা জিনিস লক্ষ্য করলাম, ভালো হয়েছে কিন্তু খারাপ হয়েছে। এই যে ফেসবুকে কী দেখে, এটা আমাদের জীবনকে নষ্ট করতেছে। আমাদের কিছু খবর পাচ্ছি সত্য কথা, কিন্তু আমি হয়তো নিজে কন্ট্রোল করতে পারতেছি, কিন্তু আমার ছেলে মেয়ে কন্ট্রোল করতেছি কি না এটা কিন্তু আমরা জানি না, এবং সেখান থেকে কিন্তু বিপদে পরিচালিত হচ্ছে। এই জন্য আমাদেরকে এখানে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে, হিকমতের সাথে, মহব্বতের সাথে তাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারলে আমরা অজান্তে তারা এমন দিকে চলে যাবে, সেখান থেকে ফিরে নিয়ে আসতে পারবো না আমরা।
এই জন্য আমি জাহান্নামের থেকে বাঁচতে চাই, কিন্তু আমরা পরিবারের সদস্যদেরকে না বাঁচানোর চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের পরিবার ক্ষতিগ্রস্ত হবে, আমরা ক্ষতিগ্রস্ত হবে। আমরা অন্ধকার সমাজকে আলোকিত করতে চাই, আর আলোকিত করতে নিজেকে আলোকিত হতে হবে। আর নিজে আলোকিত হতে চরিত্র, জ্ঞান শুধু না, জ্ঞান বহুত লোকের আছে, অনেক আলেম আমাদেরকে পড়াইতে পারবে, কিন্তু ইসলামী আন্দোলন করা ফরজ এই জ্ঞানটা তার দেয়নি। এটা কিন্তু আল্লাহর বড় নিয়ামত একটা। এই জন্য আমাদের চরিত্রের মাধ্যমে আমাদের সমাজকে আলোকিত করতে হবে, এমনি সমাজ পরিবর্তন হবে ইনশাল্লাহ। এই জন্য সমাজ সেদিকেই যাচ্ছে। এই জন্য সবচেয়ে বড় প্রয়োজন কিন্তু আমাদের এখন চরিত্রে একটা বহিঃপ্রকাশ ঘটানো।
ঈদুল আজহা পরবর্তী ঈদ শুভেচ্ছা বিনিময়ের একটা আনন্দঘন আয়োজন, এই জন্য আমি মাসুদ ভাইকে শুকরিয়া জানাচ্ছি যে আমরা ঈদের পরে মাসুদ ভাইয়ের আহ্বানে একত্রিত হতে পেরেছি। আমাদের এই ধারা অব্যাহত থাকা দরকার বলে আমি মনে করি। এতদিন পরিবেশ ভালো ছিল না,
নেক্সট ইনশাল্লাহ বুলবুলের বাসায়।
ভালো ছিল না। তো ইসলামী ছাত্র শিবির তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। যতই দিন যাচ্ছে ইসলামী ছাত্র শিবির যে বাংলাদেশের জনগণের জন্য অপরিহার্য একটা শক্তি, বিশেষ করে 5ই আগস্টের পরবর্তী 5ই আগস্ট রিলেটেড আন্দোলন সংগ্রামে ভূমিকা, পিছনের ত্যাগ এবং কোরবানি এবং তাদের সততা, দক্ষতা, দেশপ্রেম, নৈতিকতা সমৃদ্ধ নেতৃত্ব সাপ্লাইয়ের যে কার্যক্রম ইতিমধ্যেই প্রতিকূল পরিবেশ থেকে কিছুটা ইতিবাচক পরিবেশে আসার কারণে দেশের জনগণের বোঝার সুযোগ হয়েছে এবং আমার মনে হয় যে এদেশের জনগণ ইসলামী ছাত্র শিবিরের জন্যই সবচেয়ে বেশি দোয়া করছে। আজকে জামাত ইসলামী নিয়ে যে স্বপ্ন মানুষের আকাঙ্ক্ষা এবং আস্থার জায়গা তৈরি হয়েছে, সেটিরও প্রধান কারণ জামাত ইসলামী সৎ, দক্ষ এবং যোগ্য নেতৃত্ব যে তৈরি করছে, এটা হচ্ছে শিবিরের প্রোডাক্ট এখন জামাতের সকল স্তরে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের প্রতি নেক নজর দান করেন, আমাদেরকে উত্তরোত্তর এগিয়ে নেন। এই জন্য আমাদের ব্যক্তিগত ইবাদত বন্দেগী এবং প্রচেষ্টা সেটিকেও আমাদের ব্যাপক ভিত্তিক জারি রাখা উচিত সর্বশ্রেণীর জনশক্তির মাঝে।
আলহামদুলিল্লাহ, আমাদের যে সম্পর্ক এটা তো আত্মার সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক। আমরা আজকাল খুব বেশি ব্যস্ততার কারণে চাইলেও একটু একান্তে বসে যে কথাবার্তা বলা, একটু খাওয়া দাওয়া করা, একটু আলাপ আলোচনা করা, এটা হয়ে উঠছে না। তা আজকে আমাদের মাসুদ ভাই আবার শুরু করে দিল। আর আমরা এটাকে মাঝে মধ্যে যত ব্যস্তই থাকি না কেন, একান্তে বসতে পারলে একটু পরিচিত হওয়া, একটু জানা, একটু আমাদের পরস্পরের সান্নিধ্য পাওয়াটা এটা ইসলামী আন্দোলনের কাজকে আমার দৃষ্টিতে বিশেষ করে সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে এখানে আনা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তো মানব সেবার এই ব্রত নিয়ে আমরা যদি মানুষের মন জয় করতে পারি, তাইলে দীর্ঘদিন বঞ্চিত, অধিকার হারা, নানাভাবে নিষ্পেষিত নিপীড়িত জনগণ, তারা যদি তাদের অধিকার ফিরে পায়, তাদের বঞ্চনার অবসান হয়, তাদের বোবা কান্নার যদি অবসান হয়, তাহলে নিঃসন্দেহে মানুষের একটা বিরাট দোয়া আমরা পাবো।
তাআলা শুকরিয়া আদায় করছি যে মাসুদ ভাই যে আয়োজন করেছেন, এর মধ্যে দিয়ে সবার সাথে হজ পরবর্তী সাক্ষাতের একটা সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আমি, আলহামদুলিল্লাহ। আর বিগত 15 বছর আসলে আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি ভাইয়েরা হজে যেতে পারেননি, তো এটা আপনাদের কাছে ক্লিয়ার, সিকিউরিটি কনসার্ন সহ অনেকগুলো বিষয় ছিল। তো এই সময়টা আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, এজন্য এটাও আল্লাহর একটা শুকরিয়া আদায়ের বড় বিষয়। আর সবাই ছাত্র শিবিরের প্রতি না, শুধুমাত্র বাংলাদেশে ইসলামী আন্দোলনের প্রতি, ইসলামের প্রতি আগ্রহের জায়গাটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। ইভেন যখন আমরা হারাম শরীফে নামাজ পড়েছি, দেখা গেছে আমাদের বাম পাশ থেকে একজন নামাজ পড়ে শেষ করে সালাম ফেরানোর পরেই মুসাফা করছেন, আমাদের জন্য দোয়া করছেন। তো সবাই যে ইতিপূর্বে ইসলামী আন্দোলন করেছেন বিষয়টা তাও না, হয়তো ভিন্ন কোনো আদর্শ ছিল, ভিন্ন কোনো মতাদর্শে তিনি বিশ্বাস করতেন, কিন্তু তিনি এখন মনে প্রাণে চান যে বাংলাদেশে ইসলাম বা ইসলাম এখানে প্রতিষ্ঠিত হোক, ইকামতে দ্বীন এখানে বিজয়ী হোক, এই বিষয়গুলো মনে প্রাণে চাচ্ছেন। তো নিঃসন্দেহে এটা আল্লাহ তাআলার অনেক বড় কৃতজ্ঞতার জায়গা, আল্লাহ তাআলার অনেক বড় মেহেরবানি আমাদের প্রতি। তো আমরা প্রত্যাশা রাখি আমাদের পূর্ববর্তী প্রজন্ম যে স্বপ্ন দেখেছেন এই জমিনে দিন কায়েম হবেন, দিন প্রতিষ্ঠিত হবেন, আমরা সেই স্বপ্ন দেখছি এবং আমরা দৃঢ়ভাবে আল্লাহর প্রতি এই বিশ্বাস রাখি যে আল্লাহ তাআলা এই ধারার মধ্য দিয়ে বাংলাদেশে ইকামতের দিনকে পূর্ণাঙ্গ বিজয় একদিন দিবেন ইনশাআল্লাহ।